নমস্কার, এখন আপনারা দেখবেন Jyoti ranna ghor। এখানে দেখুন আমি নিয়েছি পুরো ছানা আছে, এটা পিওর একদম। এখানে 1 লিটার দুধ থেকে ছানাটা কাটানো হয়েছে। কাটিয়ে দেখুন আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, ছানাটা এখনও এরকম আছে। এবার এটা আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব যতক্ষণ পর্যন্ত এই ছানাটা থেকে তেল না ছাড়ে। ছানাটা কিন্তু মাখতে হবে ঠিক এইভাবে হাতের এই অংশটা দিয়ে, না হলে কিন্তু যেটা আজ বানাতে চলেছি একদমই রেডি হবে না। আপনারা যদি স্কিপ না করে দেখেন অবশ্যই বুঝতে পারবেন। এখানে কিন্তু আমি এতে আরও কিছু উপকরণ অ্যাড করব এবং এটার মধ্যে অনেক কিছু ইউনিক ধরনের টিপসও আপনারা পেয়ে যাবেন। এবারে ছানাটা ততক্ষণ পর্যন্ত আমি মেখে নেব যতক্ষণ পর্যন্ত এর থেকে তেলটা না ছেড়ে দিচ্ছে। দেখুন ছানাটা কত সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন এবার এটা একদম ঠিক আগের থেকে তেল ছাড়ার অবস্থাতে চলে এসছে। এখানে মেশাবো দেখুন এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স, এটা সামান্য পরিমাণে একদম দিতে হবে। আপনারা চাইলে এটা স্কিপ করে গিয়ে এখানে এলাচের পাউডারও দিতে পারেন। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি খুব ভালোভাবে আবার এটা একটুখানি মেখে নেব যতক্ষণ পর্যন্ত পুরোপুরি এর ভেতরে ফ্লেভারটা না চলে যায়। সম্পূর্ণ এটা একদম মেখে নিয়েছি। ঠিক এবার এইটুকুটুকু করে গোল করে আমি হাতের তালুতে এইভাবে রেখে ঠিক এইটুকুনি আকারে আস্তে আস্তে ঘুরিয়ে এটা একটু শেপ দিয়ে নেব। আপনারা চাইলে এটা লম্বাও করতে পারেন, তবে এটা গোল করে আমি শেপটা দিচ্ছি, দেখতে বেশি ভালো লাগবে। দেখুন একটুও ফাটা অংশ থাকবে না, এমনভাবে গোলটা করতে হবে যাতে সম্পূর্ণ পারফেক্টলি রেডি হয়। আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এইভাবেই রেডি করে। দেখুন ঠিক এইভাবে করলে খুবই সুন্দরভাবে হয়ে যাবে এবং তাড়াতাড়িও রেডি হয়ে যাবে। দেখুন সম্পূর্ণ এটা হয়ে গেলে এইভাবে আমি সম্পূর্ণটা করে নেব। দেখুন এখানে 500 গ্রাম থেকে এতগুলো প্রায় 25-26টার মতন তৈরি হয়েছে। দুটো এলাচ ফাটিয়ে আমি জলটা বয়েলড হতে বসিয়েছি। জলে বয়েলড এসছে, দিয়ে দেব চিনি। এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। ভীষণ সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি একে একে তৈরি করে রাখা বলগুলো এতে ছেড়ে দেব। দেখুন ঠিক এইভাবে দিয়ে দিতে হবে একে একে, একটু আস্তে আস্তে এটা দিতে হবে। একদম পারফেক্টলি হয়েছে বলে দেখুন এগুলো কিন্তু ফুলে উঠেছে। যদি এটা না হতো তাহলে কিন্তু ছানাটা নিচে থাকতো। এবারে আমি এইভাবেই ঠিক ঢাকা দিয়ে 10 মিনিট মতন জাল করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে থাকবে। দেখুন এটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে, ফুলে কত বড় বড় হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। দুধ এখানে আমি খুব ভালোভাবে এই পাত্রটার মধ্যেই ফুটিয়ে নিয়েছিলাম। দুধটা এখন মিডিয়াম গরম আছে, তবুও আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এইখানটায় দেখুন আমি নিয়ে নিয়েছিলাম আগের থেকে কেসার দিয়ে একটু দুধ আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার এটা আস্তে আস্তে ঠিক এর মধ্যে দিয়ে দেব। কেসারটা যেহেতু ভালো তাই জন্য কালারটাও খুব সুন্দর এসেছে। আপনারা চাইলে এটা এমনি হোয়াইট কালারেরও করতে পারেন। চিনির শিরা যে জলটা সেটা আমি ফেলবো না, এর মধ্যেই মিশিয়ে দেব। দিয়ে এটা আমি আরও ভালোভাবে বয়েলড করব। ঘন করে নেওয়া এই দুধটার মধ্যে দেখুন এবারে আমি দিয়ে দেব একে একে কিছুটা পরিমাণে কিশমিশ। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আমি মুখের স্বাদের জন্য একটু দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি এগুলো জল ঝরিয়ে নিয়েছিলাম, জল ঝরিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম। এবার একে একে এর মধ্যে সবগুলো দিয়ে দেব। এটা আমি দেখুন দিয়ে দিয়েছি। এইবারে এটা আমি একদম সুন্দর দিয়ে দেব ওপর থেকে গার্নিশিংয়ের জন্য কিছুটা কেটে রাখা ড্রাই ফ্রুটস। এটা দিলে মুখে পড়বে এবং খেতেও ভীষণ সুস্বাদু লাগবে। এটা যতটা ঠান্ডা হবে ততটাই ঠিক আরও বেশি গাঢ় হয়ে যাবে। এবং দেখুন এই ছানার যে আমি যে মিষ্টিটা বানিয়েছি এখনই কতটা সফটনেস রয়েছে। এটা যত বেশি ভিজবে এবং ফ্রিজে ঠান্ডা করে বের করা হবে তত বেশি খেতেও সুস্বাদু লাগবে। আপনারা অনেকেই অনেকক্ষণ ধরে আমার ভিডিও দেখেছেন, যদি ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এবং এতক্ষণ ধরে আমার রান্নাঘরের সাথে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।